Welcome to my medicine service 24 চ্যানেলে। সো সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আরও একটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে একটি মেডিসিন দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে Bilbest syrup. আর এই Bilbest সিরাপটি উৎপাদন করে দেশের অন্যতম ঔষধ প্রস্তুতকারক কোম্পানি ফার্মাসিউটিক্যাল হচ্ছে ওয়ান ফার্মা লিমিটেড। সো সম্মানিত ভিউয়ার্স, Bilbest সিরাপটি 60 ml তারা তৈরি করে থাকে এবং প্রতিটা Bilbest সিরাপের দাম হচ্ছে 120 টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, Bilbest syrup সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা Medicine Service 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। Bilbest ওরাল সলিউশন সিরাপটি এটি যে সকল রোগের ক্ষেত্রে কাজ করে থাকে এবার আমরা সে সম্পর্কে জেনে নেব। যেমন সিজনাল অ্যালার্জি, অনেক বাচ্চা রয়েছে যে সকল বাচ্চা সিজনাল অ্যালার্জিতে ভুগে থাকে, এই সিজনাল অ্যালার্জি প্রতিরোধে এটি একটি কার্যকরী ওষুধ। এছাড়াও Bilbest সিরাপটি দীর্ঘমেয়াদী অ্যালার্জি সারাতেও অধিক কার্যকর। এছাড়াও যে সকল বাচ্চা আর্টিকেরিয়াতে আক্রান্ত হয় তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি সিরাপ হচ্ছে Bilbest 60 ml সিরাপটি। এছাড়াও যে সকল বাচ্চার ঘন ঘন হাসি আসে, এই হাসি সারাতে, এছাড়াও যে সকল বাচ্চার দীর্ঘমেয়াদী চুলকানি অথবা তাৎক্ষণিক চুলকানিতে আক্রান্ত তাদের জন্য একটি কার্যকরী ঔষধ। এছাড়াও সর্দিতে আক্রান্ত শিশুদের জন্য একটি কার্যকরী ওষুধ হচ্ছে এই Bilbest সিরাপটি। এছাড়াও বাচ্চাদের নাক বন্ধ হয়ে যাওয়া এবং চোখে অ্যালার্জির কারণে চোখ দিয়ে অনবরত পানি পড়া সারাতেও Bilbest সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জানানো যাক Bilbest 60 ml সিরাপটি খাওয়ার মাত্রা এবং ডোজ। 2 থেকে 11 বছর বাচ্চাদের জন্য Bilbest সিরাপের মাত্রা হচ্ছে প্রতিদিন 4 মিলিগ্রাম করে দৈনিক একবার করে এই সিরাপটি খেতে হবে। এবং 2 বছরের নিচে বাচ্চাদের জন্য Bilbest সিরাপের ব্যবহারের নিরাপত্তা এখনও জানা যায়নি, তাই 2 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে এই সিরাপটি খেতে হবে। সো বন্ধুরা, চলুন এবার জানানো যাক Bilbest সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। Bilbest সিরাপের তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কারো কারো ক্ষেত্রে সামান্য মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব অথবা মানসিক অবসাদ দেখা দিতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, Bilbest syrup সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।